আসে না না, অমনে যা। আমি দেখছি এখন গরুটা আস্তে আস্তে একটু নাড়তে হবে। পনেরো ভাড়,
পনেরো ভার। পনেরো ভারে কয় কেজি রস ইয়ে গুড় হয়?
পনেরো ভাড়ে চোদ্দ কেজি মতো গুড় আসবে।
চোদ্দ কেজি।
জি,
পাটালি তো আর হবে না,
পাটালি বানালেই হবে না, পাটালি হবে না, কম হবে।
কম হবে।
জি, কেজিতে তিনশো গ্রামের উল্টে কম, তিনশো গ্রাম মাছ যাবে।
এটা কি কোনো অর্ডারই?
জি অর্ডারে,
আপনারা সব অর্ডারে নিয়ে কাজ করেন, তাই না?
জি অর্ডার,
আমার ছাড়া কোনো কাজ চলে না।
সেই শীতের সকালবেলা গাছ গাছ থেকে রস ভাড়া নিয়ে এসে গুড় জ্বালালেন, তাই না?
জি ভাই, জি।
রস জ্বালিয়ে গুড় তৈরি করলেন। অনেক ধৈর্যের কাজ তো এটা।
হুম, ওরে বাবা, এই কাজ ধৈর্য ছাড়া হবে না, বুঝেছো? খুব ধৈর্যশালী লোক দরকার। শীতের সকাল কোন ভোরবেলা উঠেছে, কখন গাছ কেটেছে, এইগুলো তো মনে করেন আবার দেখতে হবে। তো ছাই তোলা সেটা কই
আর একটু দিচ্ছি।
যাও।
দুর্যোগ বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান, দুর্যোগ বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান। সুখবর, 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 পোলট্রি মুরগি ক্রেতা ভাইদের জন্য দারুণ সুখবর। প্রতি কেজি পোলট্রি মুরগি বিক্রি করা হচ্ছে মাত্র একশত পঞ্চান্ন টাকা, মাত্র একশত পঞ্চান্ন টাকা। পোলট্রি মুরগির ওজন চার থেকে সাড়ে চার কেজি। পোলট্রি মুরগিগুলা অতি যত্নে বাড়িতে বসা, তাই আর দেরি না করে আজই চলে আসুন ডুগডুগি বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান, ডুগডুগি বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান। সুখবর, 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 পোলট্রি মুরগি ক্রেতা ভাইদের জন্য দারুণ সুখবর। প্রতি কেজি পোলট্রি মুরগি বিক্রি করা হচ্ছে মাত্র একশত পঞ্চান্ন টাকা, মাত্র একশত পঞ্চান্ন টাকা। পোলট্রি মুরগির ওজন চার থেকে সাড়ে চার কেজি। পোলট্রি মুরগিগুলা অতি যত্নে বাড়িতে বসা, তাই আর দেরি না করে আজই চলে আসুন ডুগডুগি বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান, ডুগডুগি বাজার সালোয়ার পোলট্রি হাউসের দোকান। সুখবর, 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 পোলট্রি মুরগি।
এখন যাসনি কেন? স্কুটি ভ্যান ম্যান বানালি এ করলি মানে টাকা পয়সা হবে, এখন সেসব টাকার তো দরকার।
ভ্যান গাড়ি ছাড়া কাজ করে টাকা হয় নাকি? ভ্যান গাড়ি
তোমার হচ্ছে টাকা পয়সার দরকার, টাকা পয়সা না থাকলে কেন টাকা আসে আছে কতই তো থাকে।
টাকা নেই তোদের?
হ্যাঁ, দু টাকার কাজ।
রাজা বাবু পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে কি হচ্ছে? বীজ তুললে এটা একদম মাখামাখি হয়ে গেল বীজ, চারটে পাঁচটা বীজ দিয়েছেন একদম।
এত বীজ তো তুলতাম না, একটা তুললি হয়ে।
তোর ভাই বলছিল বুঝেছিস এখান ভাই বলছে
এই পাগল, রুমতি আরে দোকানে যা, যে কাটা পারল একটুখানি নিয়ে গা, যাবি আর আসবি, আমার নাম করবি। যাবো।
এ আমি এই যে গোড় খাস।
হুম। আর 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বড়ি আগলা করে দিয়েছে, বড়ি আগলা করে দিয়েছে। আচ্ছা।
রোপণ হাত দিব না, হাত পুড়িয়ে যাবে। এইখানে হাত দাও, এইখানে হাত দাও। ওপন যেন হাত দিব না, হাত পুড়িয়ে যাবে। এইখানে হাত দাও, এইখানে হাত দাও।
এই এলা তুই জ্বালা ধরে বসিস।
ওপরে সোয়েটারটা খুলে দাও।
হ্যাঁ, ওইটা সব লাগিয়ে ফেলবো।
আমাদের একটা হাঁড়ি নিয়ে এসো, গাবলা নিয়ে এসো তাড়াতাড়ি।
হবে
এই গুড় তুলতে হবে না,
আলামিনের ডাকছেন না।
আলামিন নেই তো এখানে।
সোয়েটার খোলো মধু, সোয়েটার খোলো, সোয়েটার খোলো, সোয়েটার খোলো, সোয়েটার খোলো।
কি হইলো কি সিন্নি করলে না?
সিন্নি করবে এখন আঙ্কেল, সে খুলনায় চলে যাবে, সে দুদিন তো বলছে।
আঙ্কেল দিয়ে
এখন এমনি হলি পারে আবার হয়ে
আর ছেলেটার
ওটা আছে, ওই দাদাদের গুড় নিয়েছে, দাদা জীবন রস
এখন ওদের গুড় নিয়ে আবার সিন্নি দেওয়া হবে। আর এই গুণ থাকছে। কি শোনা, কি শোনা।
জমে যাবে, মনে করেন গুড় জুড়ে যাবে আর জমে যাবে, পাগল মানান করে মোষ।
শুধু মনে করেন জুড়াইনের অভাব, বুঝেছেন? সমস্যা নেই।
ওরা ব্যবসা
ঘুরে দিয়ে দেয়।
তা বলতে হবে ব্যবসা মনে করো নেব। আর এক জায়গায় আছে, সে বলছে যে আমার ওই ইয়ে যাবে,
কত কেজি গুড় তৈরি করলেন ভাই আজকে?
এই বিশ কেজি মতো হবে।
বিশ কেজি। কত করে কেজি গুড়ের?
গুড়ের কেজি বর্তমান হচ্ছে আড়াইশো টাকা,
খবর
আড়াইশো টাকা কেজি। পাটালি?
পাটালি হচ্ছে তিনশো টাকা।
এটা কোনটা, ঝোলা গুড়টা?
দোকান খুলেছে?
এইটা ঝোলা যে
দোকান খুলেছে? কাজ আসছে? হ্যাঁ, কাজ মাজ আসছে?
কত বছর ধরে আপনি গুড় বানান?
আমি আমরা পঁচিশ বছর তো মনে করেন আমার জানা মতো রয়েছে, তারপরে এদিকে আমার বাপ দাদারা তো আগের থেকে করে আসছে, আমি মনে করেন বিশ বাইশ বছরের ভিতরে রয়েছে।
গুড় তসলিমের অল্প হোক, তসলিমের গুড় খালি
মানে তা আমি দোকান থেকে কেরাম করে যাবো?
কিন্তু বুঝে চলে যাবে।
আর আমি রয়েছে না।
বাড়ি আছে কি নেই?
গাছটা তুললাম, এই দেখেন এখন বসিয়ে দিয়ে জুড়ি গেলেই গুড় বসে যায়। বীজ এত তুলতাম না, কিন্তু বাইরে যাবে আর বেশি জমতে হবে তো তাড়াতাড়ি, এই
তাই।
তা গুড়টা ভালো করে না জমলে তো,
জন্য বীজ তুলতাম দুইটা, সে জায়গায় তুললাম ছটা।
না জমলে তো দুই বাড়ালি।
এ টলকি গেলি সমস্যা।